আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আইনা কোথায়, এখানে হলো যেথায়, মা তাকুনু
আইনা কোথায়, যেথায়। মা তাকুনু তোমরা থাকো না কেন,
তোমরা থাকো না কেন, তোমরা থাকো না, হ্যাঁ এখানে মা মানে না আর কি, আইনা মানে কোথায়, তোমরা তোমরা যেথাই থাকো না কেন, যেথাই তোমরা যেথায় থাকো না, তোমরা যেথাই তোমরা যেথাই অবস্থান করো না, ঠিক আছে।
যেখানেই থাকো, তোমরা যেখানেই থাকো না কেন, থাকো না, জি।
ইউদরিকুমুল মাউতু,
ইউদরিকুমুল মাউতু,
আদরাকা ইউদরিকু, আল ইদরাকু মানে হলো পাওয়া, ইউদরিকু মানে সে পাবে, কুম মানে তোমাদেরকে, আল মাউত মানে মউত, মাউত হলো ফাইল, তাহলে মাউত তোমাদেরকে পাবেই, তোমরা যেখানেই থাকো মউত তোমাদেরকে ধরবেই, বুঝছেন?
পাওয়া, সে পাবে, তোমাদেরকে পাবেই, ধরবেই। নাম।
এটা কিন্তু মৃত্যুর ব্যাপারে নিশ্চিত কথা আল্লাহ তাআলা বলছেন, নিশ্চিত। ওয়ালাউ কুনতুম,
ওয়ালাউ কুনতুম,
মানে এবং লাউ মানে যদি, কুনতুম মানে তোমরা থাকো, ফি বুরুজিন,
ফি বুরুজিন,
হ্যাঁ ফি, ফি মানে মধ্যে, বুরুজ মানে হলো টাওয়ার, বুরুজ মানে হলো দুর্গ, দুর্গ এখানে দুর্গ, বুঝছেন তো?
বুর্জ খলিফা,
বুর্জ, বুর্জ আল খলিফা, ঠিক আছে। মুশাইয়াদা, সাইয়্যিদা ইউশাইয়িদা, তাশিদা মানে হলো মজবুত করা, শক্ত করা, সেখান থেকে মুশাইয়াদা, মাফুলের সিগাটা, বুঝছেন?
মুশাইয়াদা
মুশাইয়াদা মানে হলো যাকে সুদৃঢ় করা হয়েছে। তাহলে দুর্গ এমনি মজবুত, আবার সুদৃঢ় দুর্গ। মহান আল্লাহ বলছেন ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা, সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও মৃত্যু তোমাদেরকে ধরবে। ওয়া ইন তুসিবহুম,
ওয়া ইন তুসিবহুম,
ওয়া মানে এবং ইন মানে যদি, তুসিবহুম মানে তাদের উপরে আরোপিত হয়, আসবা ইউসিবু থেকে ইসাবাত মানে হলো আরোপিত হওয়া, আপতিত হওয়া, বুঝছেন? যদি তাদের উপরে এসে যায়, এসে যায় বলে না, হাসানাতুন,
হাসানাতুন
কোনো কল্যাণ, যদি তাদের উপরে কোনো কল্যাণ আসে, হ্যাঁ, ইয়াকুলু, তখন ইয়ালু ইয়াকুলু, তখন তারা বলে, হাদিহি মিন ইনদিল্লাহ,
নাম, ইয়াকুলু, তখন তারা বলে, হাদিহি মিন ইনদিল্লাহ,
এই কল্যাণ আল্লাহর পক্ষ থেকে,
এই কল্যাণ আল্লাহর পক্ষ থেকে।
ওয়া ইন তুসিবহুম,
ওয়া ইন তুসিবহুম,
আর যদি কোনো সাইয়্যাতুন,
সাইয়্যাতুন,
আর যদি কোনো অকল্যাণ আসে, কোনো তারা চাচ্ছে না এমন কোনো খারাপ অবস্থা যদি তাদের উপরে আসে, ইয়াকুলু,
আর যদি আসে, ইয়াকুলু, তারা বলে,
তখন তারা বলে, হাদিহি মিন ইনদিক,
হাদিহি মিন ইনদিক,
এটা তোমার কারণে হয়েছে, মানে তোমার পক্ষ থেকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আরবের লোকেরা বলতো কোনো কল্যাণ হলে বলতো এটা আল্লাহই পাঠাইছে, আর কারণ আল্লাহকে তোরা ওইভাবে চিনতই, আল্লাহর ঘর চিনতো না, তাহলে আল্লাহকেও চিনতো। যদি কোনো মানে কি বলে কল্যাণকর বৃষ্টি হতো, তাহলে বলতে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। আর যদি তো কোনো শিলাবৃষ্টি হইতো তাহলে বলতে এটা এই যে লোকের কারণে হয়েছে এটা। এই জন্য বলছে হাদিহি মিন ইনদিক, এটা তোমার কারণে হয়েছে, তুমি যে নতুন নতুন ই শুরু করছো এগুলি কারণ।
তোমার কারণে
মহান আল্লাহ বলছেন কুল, আপনি স্পষ্ট করে বলে দিন, কুল্লুম মিন ইনদিল্লাহ,
কুল, আপনি স্পষ্ট করে বলে দিন, কুল্লুম মিন ইনদিল্লাহ,
সবই আল্লাহর পক্ষ থেকে,
সবই আল্লাহর পক্ষ থেকে।
কথা বলছেন এই যে এই যে ঝড় ঝাপটা শুরু হয়েছে কার পক্ষ থেকে?
আল্লাহর পক্ষ থেকে।
ফামা লিহাউলাইল কওমি,
ফামা লিহাউল কওমি,
হাউলাইল কওমি,
হাউলাইল কওমি।
ফা মানে অতঃপর, মালি মানে কি হলো, হাউলাইল কওমি মানে এই জাতির কি হলো, এই জাতির কি হলো, ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা,
কি হলো, জাতির কি হলো, ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা।
কাদা ইয়াকাদু মানে হলো প্রায়, নিকটবর্তী।
প্রায়, নিকটবর্তী।
ইয়াকাদুনা মানে তারা প্রায় হচ্ছে, লা ইয়াকাদুনা মানে তারা প্রায় হচ্ছে না, ইয়াফকাহুনা মানে তারা বুঝছে, হাদিসান মানে কোনো কথা,
তারা প্রায় কোনো কথা।
এমন যা এই কি হলো, এই কই জাতির এই জনগোষ্ঠীর কি হয়েছে, তারা যে কোনো কথা বুঝতেই চাচ্ছে না।
না।
কি সুন্দর কথা কিন্তু এটা, বড় সাংঘাতিক কথা। এই এই কওমের কি হলো, তারা যে কোনো কথাই বুঝছে না। হ্যাঁ?
আমাদের একই অবস্থা, আমাদের জাতির একই অবস্থা।
তাহলে ফামালি হাউলাইল কওমি লা ইয়াকাদুনা, হ্যাঁ ইয়াফকাহুনা, ইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা মানে হলো এই কওমের কি হলো, তারা যে কোনো কথাই বুঝতে চাচ্ছে না। কথা বলছেন তো? এই জাতির একই অবস্থা মানে এই জাতির জন্যই তো আল্লাহ কোরআন নাজিল করছেন। এই জন্য কোরআন যেই জাতির সামনে আপনি ধরবেন দেখবেন যে ওদের কথাই কয় কোরআন। এটা হলো কোরআনের এজাজ। কোরআন প্রতিটি মানুষের কথা বলে, প্রতিটি গোত্রের মানুষের চিত্র অঙ্কন করে দেয়।